আর কত অপেক্ষা, আর কত নীরবতা, কতকাল খাবো ডাল আলু আর ভর্তা। নীরবেই বেকারত্বের পথে হেঁটে হেঁটে জীবনের সময়টা সবটা সময় মেসেই গেল কেটে।
বঙ্গনিউজ বিডিসি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি প্রফেসর লুৎফর রহমান জয় এবং আমার সঙ্গে আছেন একজন লেখক, ব্যাংক বিমা কর্মকর্তা এবং নারী উদ্যোক্তা। আমরা দুজন বসেছি এবার। যে লেখকেরা সাধারণত মেলায় আসতে পারেন না, অনুপস্থিত থাকেন, তাদের বই নিয়ে আমরা কথা বলি। সেই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আনোয়ার রশিদ সাগর, যিনি এই মেলায় উপস্থিত নেই, তার তিনটি বই নিয়ে আমরা বসেছি, পলি এবং আমি। এই তিনটি বই হচ্ছে যৌবনবতী নিরীহ নগর, জাতিস্বর এবং আরেকটি হচ্ছে দরজা খুলে খুলে যায়।
দরজা খুলে খুলে যায়।
তিনটি বইয়ের নামই কিন্তু একটু ভিন্ন রকমের, অপূর্ব তিনটি বইয়ের নাম।
আনোয়ার রশিদ সাগর। এবং এদের গেটআপ গুলো কিন্তু অসাধারণ।
খুব সুন্দর হয়েছে, এর প্রচ্ছদ খুবই সুন্দর। আমরা এই মুহূর্তে এই লেখকের পরিচয় তুলে ধরবার জন্য তার বইয়ের মধ্যে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বড় বোয়ালিয়া গ্রামের কৃতি সন্তান আনোয়ার রশিদ সাগর, কবি, গল্পকার, ঔপন্যাসিক। শিক্ষকতার পাশাপাশি সাহিত্যের সকল শাখায় তার অবাধ বিচরণ। তিনি নিয়মিত জাতীয় দৈনিক, পাক্ষিক ও সাপ্তাহিক পত্রিকা সহ বিভিন্ন অনলাইনের সাহিত্য পাতায় লেখালেখি করে চলেছেন। তার প্রকাশিত গ্রন্থসমূহ আমরা একটু উল্লেখ করতে চাই। গল্পগ্রন্থ হচ্ছে বিচ্ছিন্ন হতাশা, নোম্যান্স ল্যান্ড, নাচো তুমি ঢেউ বুকে, জাতিস্বর, হারানো অরণ্য, সূর্যাস্তের দ্বিতীয় পর্ব এবং অনুগল্পের 101 শয্যা। কবিতা গ্রন্থ হচ্ছে না যাব না, ওমেঘ ও নারী, মুখোশ মন্ত্রের ফড়িং কাব্য, বৃষ্টি প্রেমের শ্রাবণ সন্ধ্যা, আকাশ জুড়ে বাজ পাখির ছো এবং দরজা খুলে খুলে যায়।
প্রত্যেকটি নামই অসাধারণ।
তার তিনটি বইয়ের একটি বই দরজা খুলে খুলে যায়, তার মধ্যে থেকে একটি কবিতা আবৃত্তিতে যাচ্ছি।
এই নিঃশব্দ রাত, ঘন অন্ধকার, আমি হাঁটি পথ চলি একলা পথে, পথের মাঝে দেখি নীরব কোলাহল, মাঠ ঘাট নদী নালা গোয়াল ঘর। দেখতে দেখতে জেগে উঠি আধারের সাথে, বালি মাটি কাদামাটি দেখি চরাঞ্চল। জীবন কি কখনো নিঃশব্দ হয় না, নাকি এ জীবন নিঃসঙ্গতা সয় না? বুঝতে বুঝতে কেটে যায় অর্ধ শত বছর, নিশুতি পাখি ডালে স্বর স্বর শব্দ হয়, শ্রাবণ বৃষ্টি কাঁদে পরে ফোটায় ফোটায়, ভারী ভারী রাত, এটা গ্রাম নাকি শহর? শব্দ হয় স্ব স্ব, গাড়ির কোনো শব্দ নয়, চাকুরিগুলো হারিয়ে যায় খোটায় খোটায়। আর কত অপেক্ষা, আর কত নীরবতা, কতকাল খাবো ডাল আলু আর ভর্তা। নীরবেই বেকারত্বের পথে হেঁটে হেঁটে জীবনের সময়টা সবটা সময় মেসেই গেল কেটে।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে এই বইমেলা। আমরা এখানে আসলাম, অনেক সুন্দর সুন্দর বই দেখলাম। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে এই বইমেলা। আমরা এখানে আসলাম, অনেক সুন্দর সুন্দর বই দেখলাম।
চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, মানুষের পাশে মানুষ গড়বার কারিগরদেরকে নিয়ে আসি। বঙ্গনিউজ বিটিসি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আমি প্রফেসর লুৎফর রহমান জয়, এবং আমার সঙ্গে এই মুহূর্তে দর্শক যারা যুক্ত আছেন তারা দেখছেন আমরা একজন মাদ্রাসার শিক্ষক প্রিন্সিপালকে পেয়েছি, তার ছাত্র শিক্ষার্থী সহ পেয়েছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা দিবেন তো দর্শকদের সঙ্গে।
আমি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, আমি কেরানীগঞ্জের, ঢাকার কেরানীগঞ্জের মুগারচর ফজলুল উলুম মাদ্রাসার আমি প্রিন্সিপাল। আমি আসলে ছাত্রদেরকে এই প্রথম আমাদের বাংলা একাডেমির যে বইমেলা, সেই বইমেলা নিয়ে এসেছি। মাদ্রাসার শিক্ষার পাশাপাশি জাগতিক সকল শিক্ষার সাথে যেন ছাত্র পরিচিত হতে পারে, আর এটা যেহেতু একটা বড় ধরনের শিক্ষার একটা মেলা, এই মেলার সাথেও যাতে করে ছাত্ররা পরিচিত হতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আজকে বইমেলায় আসা।
এরা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আছে? এরা
এখানে সপ্তম শ্রেণী পর্যন্ত ছেলেরা আছে, শিশু থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত।
সপ্তম শ্রেণী। আচ্ছা, এই বইমেলা আসে আপনি ওদেরকে নিয়ে যে ঘুরে আপনার কি অনুভূতি হচ্ছে?
আসলে আলহামদুলিল্লাহ, যে শিক্ষার তো আসলে শেষ নেই, সব শিক্ষার সাথে কোমলমতি বাচ্চাদের পরিচিত হওয়া দরকার, পরিচিত করানো দরকার, সেই উদ্দেশ্যে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, যে উদ্দেশ্যে এসেছি অনেকটাই খুশি, আনন্দিত ছাত্ররা, আমরাও খুশি।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছে এই বইমেলা। আমরা এখানে আসলাম, অনেক সুন্দর সুন্দর বই দেখলাম, আমাদের অনেক সুন্দর লাগলো বইগুলো। আমাদের ওস্তাদ আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো বইগুলো।
আচ্ছা, এই প্রথম মানে বইমেলাতে?
জি, আমরা প্রথম আসলাম এবং অনেক সুন্দর সুন্দর বই দেখে আমাদের ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, আমরাও কিন্তু খুব ইতিবাচকভাবে আপনাকে গ্রহণ করছি, কারণ মাদ্রাসা শিক্ষাকে নিয়ে নানা রকমের কিন্তু কথা আছে এবং অনেকটা যৌক্তিক অথবা যুক্তির মধ্যে আসার একটা প্রয়াস থেকে থাকে যে একই শিক্ষার মধ্যে হয়তো ধর্মীয় শিক্ষাই শুধু রয়ে যাচ্ছে, বা এই শিক্ষাটাকে সামাজিকভাবে ছড়িয়ে দেওয়ার দরকার আছে। তো সেই হিসাবে যে এইসব শিক্ষার্থীরা এসেছে তাদের সবাইকে আমরা সাধুবাদ জানাচ্ছি। তোমরা যারা আমাদের সামনে আছো এবং সঙ্গে আছো, এইসব শিক্ষার্থীরা মেলায় আসবে এবং এই সংস্কৃতির সঙ্গে তারা পরিচিত হবে, ধর্মীয় মূল্যবোধ অন্যদের মধ্যেও ছড়িয়ে পড়বে। আপনাকে অনেক ধন্যবাদ এবং এই মাদ্রাসার সকল শিক্ষক এবং শিক্ষার্থী যারা আমাদের সঙ্গে যুক্ত আছে তাদের সবার প্রতি অভিবাদন রইল।
ধন্যবাদ।